প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সূরাতু আসর, সূরাতুল আসর এই সূরাটা বানান করে সহি শুদ্ধ করে আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। সূরা আসর খুবই ছোট্ট একটি সূরা, সুন্দর একটি সূরা। এই সূরাটি আপনারা যে কোনো নামাজে, যে ফরজ নামাজ, সুন্নত নামাজ, এইগুলো নামাজে আপনারা পড়তে পারবেন। অনেক এই যে উক্তি নামাজের সময় ছোট ছোট সূরা আমাদেরকে প্রয়োজন হয়, তাই এই সূরাটা দিয়ে আপনারা নামাজ পড়তে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল, আইন সাদ জবর আস, ওয়াল আস, রা জের রি, ওয়াল আসরি, ওয়াল আসরি। যদি এখানে অক্ষ করি হয় তাহলে কি হয়? ওয়াল আসর, ওয়াল আসর। তাহলে আমরা এখানে অক্ষ করব না, আমরা সামনে মিলিয়ে যাব। দেখি এটা বানান করি, তারপরে আপনাদেরকে মিলিয়ে শিখিয়ে দেব। হামজা নুন জের ইন, নুন এই লামকে ধরবে, নুন লাম জবর নাল, ইন্নাল। হামজা নুন জের ইন গুণ হবে, সিন আলিফ জবর সা টান হবে, ইন্নাল ইনসা, নুন জবর না, ইন্নাল ইনসানা, লাম জবর লা, ফা ইয়া জের ফি, লা ফি, খ সিন পেশ খুস, র দুই জের রিন, খুস রিন। বানান করার সময় খুস রিন, যখন ওয়াকফ করব দেখেন আমি কিভাবে ওয়াকফ করি, আর এখানে মিলিয়ে পড়ি। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, খুসর, খুসর। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, লাফি খুসর। হামজা লাম জের ইল, এই লাম এই লামকে ধরবে, লাম লাম জবর লাল, ইল্লাল, ইল্লাল, লাম জবর লা, ইল্লাল্লা, যাল ইয়া জের জি, নুন জবর না, ইল্লাল্লাযীনা, ইল্লাল্লাযীনা। হামজা খারা জবর আ, এক আলিফ টান হবে, মিম জবর মা, নুন ও পেশ নু, আমানু। ইল্লাল্লাযীনা আমানু। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি। এই লাম এই সদকে ধরবে, লাম সদ পেশ লুস, ওয়া আমিলুস, সদকে জবর স, লাম জের লি, হা খারা জবর হা, তা জের দি, ওয়া আমিলুস সলি হাতি, সলিহাতি।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া তা ওয়া, সাদ ওয়াও জবর সাও, ওয়া তা ওয়া সাও, বা লাম জের বিল, ওয়া তা ওয়া সাও বিল, হা কফ জবর হাক, কফ জের কি, হাক্কি, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া তা ওয়া, সাদ ওয়াও জবর সাও, ওয়া তা ওয়া সাও, ওয়া তা ওয়া সাও, বা সাদ জের বি, সাদ বা জবর সব, বিসব, রা জের রি, বিসবরি, ওয়া তাওয়াসাউ বিসসবর, ওয়া তাওয়াসাউ বিসসবর, সবর। দেখেন আমি কলকলাটা কিভাবে করি, সদ বা জবর সব, তারপরে র উচ্চারণ হবে, রি বলা যাবে না। ওয়াতাওয়াসাউ বিসসবর, এই থেকে এই পর্যন্ত আমরা পড়বো। হ্যাঁ, যদি না থা মানে এতক্ষণ এই পর্যন্ত যদি না পারি সেক্ষেত্রে আমরা এখানে অক্ফ করব। এখানে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। অক্ফ করার পরে কি করব, আবার পিছন থেকে মিলিয়ে আসবো। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর। কারেন্টটা চলে গেছে, যাই হোক মাশাআল্লাহ আমাদের ভিডিও শেষ হয়ে গেছে। আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করছি, সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।